আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বোন, আজকের ভিডিওটি সুরা ফাতিহা সম্পর্কে আমরা আলোচনা করব। আজকের ভিডিওতে সুরা ফাতিহা এবং সূরা ফাতিহার গুরুত্বপূর্ণ কিছু আমল এবং সূরা ফাতিহার বরকতময় কিছু ঘটনা এবং সুরা ফাতিহা আমাদের জন্য বিপদের সময় কোন কোন কাজে আসে, সূরা ফাতিহার আমল করতে পারলে কোন উপকার লাভ করা যায়, এ সম্পর্কে আজকের ভিডিও। অবশ্যই শেষ পর্যন্ত সকলেই শুনবেন, এতে অনেক উপকৃত হবেন। সুরা ফাতিহা এমন একটি সূরা যে সূরা পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে সকল প্রকার বিপদ এবং আপদ থেকে রক্ষা করবেন। সুরা ফাতিহা সম্পর্কে যদি আমরা আলোচনা করি তাহলে আমাদের আলোচনা কখনো শেষ হবে না। বলা হয় যে সকল প্রকার বিপদ এবং আপদের সময় সুরা ফাতিহা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুণ্যবানদের জীবনে সুরা ফাতিহা কিভাবে প্রভাব বিস্তার করেছিল সে সম্পর্কে অনেক গল্প ও হাদিস রয়েছে। তবে শুরুতে প্রিয় একটি হাদিস সবার সঙ্গে ভাগ করে নিই আমরা ইনশাআল্লাহ তাআলা। আশা করি আজকের ভিডিওটি যদি শেষ পর্যন্ত শুনতে পারেন, আপনি এই হাদিস থেকে অনেক উপকৃত হবেন এবং জানতে পারবেন যে সুরা ফাতিহা কোন কোন কাজে আসে বিপদের সময়। এই সূরা ফাতিহার তেলাওয়াত করার মাধ্যমে আপনি কতটুকু উপকৃত হতে পারেন সে সম্পর্কে আজকের ভিডিও থেকে আমরা অবশ্যই জানব। তো ভিডিওটি সকলেই শেয়ার করে দিবেন এবং ভালো লাগলে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি পেশ করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। সুরা ফাতিহা সম্পর্কে আজকের বিস্তারিত হাদিস। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার একদল সাহাবী ভ্রমণ করেছিলেন। তারা একটি অমুসলিম গোত্রের সাক্ষাৎ লাভ করলেন। গোত্রটিকে তারা তাদের আতিথেয়তা করতে বললেন, কিন্তু তারা কঠোর আচরণ করলো এবং তাদের আশ্রয় দিতে রাজি হলো না। অর্থাৎ সাহাবায়ে কেরাম তিনারা একটা কাফেলায় গেলেন এবং একটা গোত্র দেখতে পেলেন যে সেখানে তারা বিশ্রাম নেওয়ার জন্য আশ্রয় নিতে চাচ্ছে তারা। এখন ওখানকার যে মানুষগুলো যারা ছিল তারা তাদেরকে সাহায্য করলো না, কিন্তু তারা কি করলো, কঠোর আচরণ করলো এবং তাদের আশ্রয় দিতে রাজি হচ্ছে না। এক অর্থে তারা সাহাবীদের নিজের পথ দেখে নিতে বলল। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা এরকম বোধ করেছিলাম, বাইরে আমরা তাঁবু খাটানোর সিদ্ধান্ত নিলাম, এভাবে আমরা একটি রাত পার করব। সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমরা কি করব, এখানে একটি তাঁবু টানাবো, সে তাঁবুতে আমরা রাতটি পার করব। তাই হলো। পরদিন ওই গোত্রের লোকেরা এসে বলল, আমাদের প্রধানকে, আমাদের গোত্রের যে প্রধান নেতা যিনি সেনা, প্রধান নেতাকে সাপে কামড় দিয়েছে, একটি বিষাক্ত সাপ। সেই বিষাক্ত সাপ কি করেছে, ওই গোত্রের তাদের যারা সাহাবায়ে কেরামকে আশ্রয় দেয়নি, সাহাবায়ে কেরামকে তারা থাকতে দেয়নি, তাদেরকে থাকার ব্যবস্থা করে দেননি, বরঞ্চ তাদের সঙ্গে আরো খারাপ আচরণ করেছে। এখন তাদের গোত্রের যে মেন লিডার যিনি, ওনাকে একটি বিষে ভরা বিষাক্ত সাপে আক্রমণ করেছেন, যার ফলে সে অজ্ঞান হয়েছে, জ্ঞানহারা। এখন সাহাবায়ে কেরামের নিকট তারা আসলেন এবং সাহাবায়ে কেরামকে বললেন, তোমাদের কাছে এমন কোন ঔষধ আছে যা এর নিরাময় করতে পারবে, অথবা তোমাদের কাছে কি এমন কোনো চিকিৎসা আছে যা আমাদের নেতাকে পরিপূর্ণ সুস্থ করতে পারবে? একটু চিন্তা করেন ভাই, সাহাবায়ে কেরাম তিনারা এখন তো বুঝতে পারছে বিষয়টা যে শেষ পর্যন্ত আমাদের কাছে তোমাদের আসতেই হলো, অথচ আমরা তোমাদের কাছে গেলাম কিন্তু তোমাদের কাছে কোনো আশ্রয় আমরা পাইনি। এখন শেষ পর্যন্ত আল্লাহ তাআলার কি কাজ, যে তোমাকে আমাদের কাছে ঠিকই আনতে আল্লাহ তাআলা সাহায্য করেছেন। এখন বুঝতে হবে, এখন তো আর তোমাদেরকে এমনিতে এমনিতে ছাড় দেওয়া যাবে না। তো তারপর সাহাবায়ে কেরাম কি করলেন সে সম্পর্কে আজকে আমরা একটু ভালো করে লক্ষ্য করব। এখন দেখেন, তোমাদের কাছে কি এমন কোনো ঔষধ আছে যা নিরাময় করতে পারবে, অথবা এমন কেউ কি আছে যে রুকিয়া করতে পারে, অর্থাৎ কোরআন তেলাওয়াতের মাধ্যমে রুকাইয়া করে ওই বিষাক্ত বিষকে তারা নামাতে চাচ্ছে। এখন সাহাবায়ে কেরামের সুযোগ হাতে, এই সুযোগটাকে হাতছাড়া যায়? আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তখন উত্তর দিয়েছিলাম, তোমরা আমাদের সাহায্য করনি, আমাদের আশ্রয়ও দাওনি, কাজেই আমরা তোমাদের জন্য কিছুই করব না যতক্ষণ না তোমরা আমাদের এর বিনিময়ে অর্থ দাও। তোমরা আমাদের প্রত্যাখ্যান করেছ, এই কারণে তোমাদের গোত্র থেকে আমাদের দূরে রাত কাটাতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে, তাঁবু টানাতে হয়েছে। সাহাবায়ে কেরাম তারা একজন ছিলেন না, বরঞ্চ অনেকজন ছিলেন, যার কারণে কষ্টটা সকলেরই হয়েছে। কাজেই কাজটি আমরা করব অর্থের বিনিময়ে, তোমাদেরকে তো আর এমনি এমনি ছাড় দেওয়া যাবে না। তো প্রিয় ভাই আমার, শেষ পর্যন্ত কি হলো চলুন আমরা দেখি। গোত্রটি তাতে রাজি হলো, তারা বলল বিনিময়ে আমরা তোমাদের একটি ভেড়ার পাল দেব, মানে একদল ভেড়ার পাল সাহাবায়ে কেরামকে দিবেন। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের মধ্যে এক সাহাবী এই প্রধানের কাছে গেলেন, ওই যিনি লিডার ওনার নিকট গেলেন অসুস্থ ব্যক্তিকে সুস্থ করার জন্য। তিনি উম্মুল কোরআন, অর্থাৎ কোরআনের মা, উম্মুল কোরআন মানে কি কোরআনের মা, অর্থাৎ সুরা ফাতিহা পাঠ করতে শুরু করলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কি কুদরত, অশেষ মেহেরবান আল্লাহ তাআলা। আসলেই তিনার কোরআনের মধ্যে যে সূরাটি সুরা ফাতিহা তিনি সৃষ্টি করেছেন, নাজিল করেছেন, একটু চিন্তা করেন, যেই কোরআন আল্লাহ তাআলা এত বরকতময় করে বানিয়েছেন, যার উপর নাজিল করেছেন, তিনি আরো কতটা বরকতময় হতে পারে, একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন।
আর আমরা সেই যার জন্য কোরআন পেয়েছি আমরা তাকেই ভুলে যাচ্ছি, তার সুন্নতের খেলাফ কাজ করতেছি। নামাজ পড়ি মাথায় টুপি দেই না। মুসলমান, আমাদের লজ্জা হওয়া উচিত ছিল। নামাজ পড়তে আসি মসজিদে, কিন্তু আমাদের মাথায় টুপি থাকে না। এর থেকে বড় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা কিভাবে আশা করি যে আমরা রসুলের উম্মত? আমরা কিভাবে আশা করি? আমরা রসুলের সুন্নত তো পালন করতেছি না রে ভাই। এজন্য আমরা নামাজের মধ্যে রসুলের সুন্নতকে পালন করবো ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাই, চলুন আমরা ভিডিওটি শেষ করি। তিনি উম্মুল কোরআন অর্থাৎ সুরা ফাতিহা পাঠ করতে শুরু করলেন। তারপর তিনি ওই প্রধানের ক্ষত স্থান সেখানে থুতু দিয়ে মালিশ করে দিলেন। এভাবে তিনি তা করতেই থাকলেন যতক্ষণ না তিনি ভালো বোধ করতে শুরু করলেন। আল্লাহ তাআলা সূরা ফাতিহার মাধ্যমে তিনাকে সুস্থ করে দিলেন। সূরা ফাতিহা পাঠ করতেছে এবং ওই বিষাক্ত যেখানে সাপে কেটেছিল সেখানে ওই ক্ষত স্থানে বারবার তিনি থুতু দিয়ে এরকম ভাবে মালিশ করতেছিল যাতে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেন। প্রিয় ভাই আমার, আল্লাহ তাআলার অশেষ মেহেরবান, শুনে খুশি হবেন। ওই সেনাপ্রধান, তাদের গর্তের লিডার, তিনি আল্লাহ তাআলা তার অশেষ মেহেরবানিতে ওই অসুস্থ ব্যক্তিকে, লিডারকে সুস্থ করে দিলেন। আমার গল্পের শিক্ষাটা হচ্ছে সমগ্র কোরআন একটি শিফা, একটি নিরাময়। তবে তা অত্যাধিকভাবে কিন্তু সূরা ফাতিহাকে অন্যান্য করে তোলে, তাহলে এটা আধ্যাত্মিক নিরাময় তো বটেই, এমনকি শারীরিক নিরাময়ও। আমরা নিজেরা যখন অসুস্থ থাকি, আমাদের সন্তান সন্ততি যখন অসুস্থ থাকে, তখন এই সূরাটি কিন্তু তেলাওয়াত করা হয়। এই সূরাটি পড়ে সন্তান সন্ততির উপর ঝাড়ফুঁক দেওয়া হয়। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমাদের ঘরের সন্তান, বিবি বলেন, স্ত্রী বলেন, সকলেই কিন্তু সুস্থ হয়ে যায়। তাহলে বুঝেন সূরা ফাতিহার বরকত কি পরিমাণ হতে পারে। তারপর কি ঘটলো? সেনাপ্রধান তো সুস্থ হলেন, এখন কি হলো আমরা একটু জেনে নেই। গোত্রটির প্রধান ছিলেন একজন অমুসলিম। সে একজন অমুসলিম ছিলেন, অর্থাৎ মুসলিম না, তিনি একজন ইসলাম বিদ্বেষী লোক ছিল। কাজেই এই হাদিসটি থেকে এই শিক্ষা পাওয়া যায় যে অমুসলিমের সুস্থতার জন্য দোয়া করা যায়। অমুসলিমের সুস্থতার জন্য কি দোয়া করা যেতে পারে, তাদের নিরাময়ের জন্য চেষ্টা করা যায়, এমনকি তাদের ঔষধের ব্যবস্থা করা যায়। মুসলমান হয়ে হিন্দুদের, ইহুদিদের, মুসলমান বিদ্বেষী যারা আছে তাদেরকে তোমরা সহযোগিতা করবে না, তারা অসুস্থ হলে তাদের পাশে থাকবেন, এটা হবে না। তোমরা তাদেরকে সুস্থ করো, এর বিনিময়ে এমনটাও তো হতে পারে সে সুস্থ হওয়ার পর আল্লাহ তাআলা তিনার মনকে নরম করে দিয়ে তিনাকে ইসলামের ভেতর আবদ্ধ করতে পারেন। এটা তো সম্ভব নাকি ভাই? তো যাই হোক, এখন কি হলো, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুরা ফাতিহা পড়ার পর গোত্র প্রধান সুস্থ হয়ে উঠল। কাজেই তারা খুশি হয়ে একটি ভেড়ার পাল এনে সাহাবীদেরকে দিল। একটু ভালো করে লক্ষ্য করেন, এখন সাহাবায়ে কেরাম তো তিনারা খাওয়ার জন্য পাগল না, তিনারা তো সবকিছুর জন্য এরকম আমাদের মতো অশৃঙ্খল ছিল না। একটু ভালো করে লক্ষ্য করেন, সাহাবীরা প্রশ্ন করলো, একটু দাঁড়ান, এটা কি আমাদের জন্য হালাল? ভেড়ার পালটি দেওয়ার জন্য আমরা আপনাদের প্রশংসা করি, কিন্তু আমরা এটি নিতে পারবো না যতক্ষণ না আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের নিকট এই ব্যাপার আমরা জিজ্ঞাসা না করি। আগে আমরা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করব, এটা আমাদের জন্য কি হালাল হবে কি হারাম হবে, খাওয়া বৈধ হবে কি অবৈধ। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা তাদের ছেড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। আমরা আমাদের অবস্থা সম্পর্কে রাসূলকে সম্পূর্ণ বিষয় জানালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতে লাগলেন, বললেন, আপনারা কিভাবে জানলেন যে সুরা ফাতিহা কাউকে নিরাময় করতে পারে? বিষয়টা দেখেন কত সুন্দর একটি ঘটনা প্রিয় ভাই আমার। অর্থাৎ আমি তো আপনাদের কখনো শেখাইনি যে সুরা ফাতিহা নিরাময় হিসেবে ব্যবহার করা যেতে পারে, আপনারা কিভাবে এর ব্যবহার জানলেন, কিভাবে বুঝতে পারলেন যে সুরা ফাতিহা পাঠ করলে আল্লাহ তাআলা অসুস্থ রোগীকে আরোগ্য দান করেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো শিক্ষা দেননি, তাহলে তোমরা কিভাবে এটাকে কাজে লাগালা? এটা হচ্ছে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাসতেছেন আর বলতেছেন। তো এখন দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর হাসতে হাসতে বললেন, আপনারা ভেড়ার পালটি গ্রহণ করার জন্য সেখানে যান এবং আমার জন্য একটি অংশ বরাদ্দ করুন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ তাআলা। এখন গল্পের মূল বিষয় যেটি, সেটি হচ্ছে সমগ্র কোরআন একটি শিফা, একটি নিরাময়। আমরা আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহার মাধ্যমে আমাদের নিরাময় করবেন, আমাদের মর্যাদাকে উন্নতি করবেন এবং আমাদের কোরআনের মানুষে পরিণত করবেন। সুবহানাল্লাহ তাআলা, আল্লাহ তাআলার পাক পবিত্রতা আমরা প্রশংসা করি। চলুন সূরা ফাতিহাটি একবার আমরা পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে সূরা ফাতিহার মাধ্যমে সুস্থতা দান করুক এবং সকল প্রকার বিপদ এবং আপদ থেকে রক্ষা করুক। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।